তাদের যে পূর্ব ঘোষণা ছিল আজকে, সেই পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের এক দফা এক দাবিতে আজকে সমাবেশের কথা ছিল। ঠিক কিছুক্ষণ আগে, অর্থাৎ আমি যখন সরাসরি সম্প্রচারের জন্য দাঁড়াচ্ছিলাম, তখনই একটি আমাদেরকে উদ্দেশ্য করে ছোড়া একটি বুলেটও কিন্তু আমাদের পাশেই থাকা একজনকে ছুঁয়ে গিয়েছে। এই যে, আর এখন এখানকার পরিস্থিতি যেটি রয়েছে সেটি আসলে অনেক ভয়াবহ। আশপাশে সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও ভয়ে আছেন এবং আমরা যে স্থানটিতে আসলে রয়েছি এটি রক্তে রঞ্জিত হয়েছে। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে আজকে সাধারণ শিক্ষার্থীদের পূর্ব ঘোষণা অনুযায়ী আসলে তাদের কর্মসূচি ছিল যে তারা আজ তাদের যৌক্তিক যেই দাবির সেটির জন্য তারা শান্তিপূর্ণ কর্মসূচি করবেন, রাস্তায় অবস্থান করবেন এবং তার অংশ হিসেবে তারা যখন অবস্থান নেন তখনই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হন তারা। দফায় দফায় সংঘর্ষ এবং তাতে কিন্তু ইতোমধ্যে হতাহতের ঘটনাও ঘটেছে এবং আহতের সংখ্যা কিন্তু বেশ বড়। এবং এখন যেই পরিস্থিতি রয়েছে সেটিও কিন্তু আসলে শিক্ষার্থীদের সমর্থনে এখানকার যে সাধারণ মানুষ রয়েছেন, অভিভাবক রয়েছেন, তারাও কিন্তু রাজপথে আসলে নেমে এসেছেন এবং শিক্ষার্থীরাও কিন্তু সেই তাদের এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার যে সিদ্ধান্ত সেটি জানিয়েছেন। এবং এখন ঠিক আমরা যে পাশটিতে রয়েছি এই পাশে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তার অপর পাশে রয়েছেন সাধারণ শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় সাধারণ মানুষ। তারা আসলে সকলে বলছেন যে শিক্ষার্থীদের যেই এক দফা এক দাবি, অর্থাৎ